আপনি অবাক হবেন ওটের যে ফিচার আল্লাহ দিয়েছেন বয়স্ক একটা ওন একসাথে দুইশো লিটার পানি ফেলতে পারে এবং ওটের প্যাটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় যখন লাগবে ওখান থেকে নিয়ে নিয়ে থাকি এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে পিঠে দেখবেন একটা কুজ আছে এই পুরো কুজটা হচ্ছে চর্বি রাধা ওটের যখন খাবার থাকে না মরুভূমিতে মাসের পর মাস যখন চলে ওই চর্বি থেকে এনার্জি নিয়ে সে মরুভূমিতে চলে সে না খেয়েও বাঁচতে পারে আমাদের চোখের মধ্যে যেমনি একটা পাপড়ি এরকম এক পাপড়ি দিয়ে ওট গেলা মানে নেই ডবল লেয়ারের পাপড়ি দিয়েছে কারণ মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকবে মরুভূমির সাইম বালুর ঝড় এই ঝড় মোকাবেলার জন্য লু হাওয়া মোকাবেলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা

কাঁটা জাতীয় গাছ যেই কাটা থেকে কোনো প্রাণী খেতে পারবে না কিন্তু একটা উট অনায়াসে খেয়ে পারে উটের জিব্বাকে এবং পাকস্থলিকে আল্লাহ এমন স্পেশালি মেড করেছেন যত কাটা দিবে খেয়ে ওর কিছুই হয় না